মায়ের কোল খালি করার মতন ঘটনা অনেক ঘটেছে এই মাদক নিয়ে। এই মাদক এমন একটি জিনিস যে মাদকের মাধ্যমে আমাদের দেশে ম্যাক্সিমাম যুব সমাজ বলতে এখানে শুধু ছেলেদেরকে কিন্তু বোঝানো যাচ্ছে না, এখন আমরা দেখছি মেয়েরা মাদক সেবন করছে। মাদক আইনটা আমাদের দেশে খুব দুর্বল আইন, আমরা অনেককে ধরিয়ে দিয়েছি। তো এই জিনিসটা আমাদের কাছে খুব পীড়াদায়ক এবং আমরা মনে করি এই মাদককে যতদূর সম্ভব এই মাদককে নিয়ন্ত্রণ করার জন্য আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। মাদক একটি দেশ এবং জাতিকে ধ্বংস করে, শুধু দেশ জাতি না, একটি পরিবার, একটি মহল্লা, একটি এলাকা। 32 নম্বর ward, Lalmatia, Iqbal road, Humayun road, Babur road, Asad avenue, Sir Syed road, Aurangzeb road, pisciculture, Shyamoli এবং জেনেভা ক্যাম্প, এই এলাকা নিয়ে আমাদের এই 32 নম্বর ওয়ার্ডের অবস্থান। এই ওয়ার্ডের ভিতরে প্রতিটা ওয়ার্ডেই আমাদের আমি পশ এবং হাই সোসাইটির লোকের বসবাস। শুধু একটি মাত্র আমাদের এলাকা যেটা আছে জেনেভা ক্যাম্প, যেখানে 60,000 লোকের বসবাস এবং ঘন বসতিপূর্ণ একটি এলাকা, যেখানে শুধু নন বেঙ্গলি যাকে বলি আমরা তারা না, তারা কিন্তু নন বেঙ্গলি বলা যাবে না, কারণ মাননীয় প্রধানমন্ত্রী তাদেরকে এদেশের নাগরিক তৈরি করে ফেলেছেন, তাদেরকে আমরা ভোটার আইডি কার্ড দিয়ে ফেলেছি, অতএব তারা কিন্তু এদেশের নাগরিক। কিন্তু এই যে একটি কথা আছে উর্দুভাষী ভাই বোনেরা, কারণ আমাদের দেশে অনেক রকমের ভাষাভাষী আছে, এই উর্দু ভাষাকেও আমরা একটি ভাষায় রূপান্তরিত করেছি এবং এদেরকে উর্দুভাষী আমরা বলে আখ্যায়িত করি। এবং এনারাই এখানেই আমাদের একটু সমস্যা, অন্য কোনো জায়গায় আমাদের সমস্যা নাই। এই জেনেভা ক্যাম্পে একটু মাদকের যে সমস্যাটা, এই সমস্যাটাকে নির্মূল করার জন্য যেহেতু আমার টেরিটরিতে পড়েছে, আমি চেষ্টা করি প্রতিনিয়ত আমার যারা দলীয় ছেলেপেলে, আমার যারা এলাকার প্রভাবশালী যারা এলাকাবাসী, তাদেরকে নিয়ে আমরা বসে কিভাবে মাদকটাকে নির্মূল করা যায়, কিভাবে এটাকে শেষ করা যায়, কিংবা আমরা নিজেরাও, আমি নিজে হাতেও অনেক মাদক ব্যবসায়ীকে ধরে পুলিশের কাছে সোপর্দ করেছি। এবং আমি মনে করি পুলিশ, আমাদের প্রশাসন যদি সদিচ্ছা থাকে এবং প্রশাসন যদি আরেকটু উদ্যোগী হয়, প্রশাসন যদি মনে করে যে মাদক আমরা রাখবো না, তাহলে কিন্তু সম্ভব। আমাদের যারা জনপ্রতিনিধি, আমরা যারা আছি, আমাদের এমপি মহোদয় আছে, আমরা কাউন্সিলররা যারা আছি, তাদেরকে নিয়ে যদি ওনারা কাজ করতে চায়, আমরা সবসময় তাদের সঙ্গে আছি, ইনশাল্লাহ থাকবো। মাদককে যে কোনো মূল্যেই হোক নির্মূল করতে হবে। এই মাদক কিন্তু একটি মায়ের কান্না, এই মাদক কিন্তু একটি বউয়ের কান্না, এই মাদক কিন্তু একটি বাপের কান্না। এই কান্নাকে দূর করতে গেলে আমাদেরকে মাদক যে কোনো উপায়ে নির্মূল করতে হবে। আমি ঘোষণা দিয়েছি, আমার শরীরে এক বিন্দু রক্ত থাকতেও আমি মাদককে কোনো সময় প্রশ্রয় দিব না। প্রয়োজন পড়লে আমি মাদকের জন্য লড়ে যাব, মাদকের জন্য আমার সমস্ত রক্তবিন্দু আমি দিয়ে যাব, তাও মাদককে আমি প্রশ্রয় দিব না। এই ঘোষণা কিন্তু আমার ওয়ার্ডে আমার দেওয়া আছে। এবং আমাকে দেখলে মানে ওই এলাকা যদি কেউ মাদক বিক্রি করে থাকে বা আশপাশ পুরো এলাকা খালি হয়ে যায়। তো এই জিনিসটা আমি মনে করি আমাদের সবার ভিতরে লালন এবং ধারণ করা উচিত, তাহলেই আমরা মাদককে নির্মূল করতে পারবো। আমার সঙ্গে যারা আমার পিএ কিংবা আমার যারা পিএসটিএসরা থাকেন, তারা বিভিন্ন সময় কিন্তু যে যে এই মাদকের ছেলেপেলেদেরকে ধরে পুলিশকে সোপর্দ করে, আইনের ফাঁক দিয়ে তারা কিন্তু বের হয়ে আসে। আপনারা জানেন যে অ্যাসিড একটি বিশাল ব্যাপার ছিল এক সময়, অ্যাসিড নিক্ষেপ করতো, মানুষজন মারা যেত। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যখন এটাকে মৃত্যুদণ্ড ঘোষণা করলো, তারপরে কিন্তু এখন আর অ্যাসিড নিক্ষেপের ঘটনা কিন্তু আমরা আর দেখতে পাই না। আমরা কি দেখতে পাচ্ছি এখন? মাদক। এই মাদকের আইনটাকেও কঠোর থেকে কঠোরতর আইন করা উচিত। আমি মনে করি অ্যাসিডের যে আইনটা করা হয়েছিল, মাদকেরও সেই আইনটা করা উচিত। এবং সেই আইনের মাধ্যমে, মৃত্যুদণ্ডের মাধ্যমে যদি আমরা মাদককে যদি যারা বিক্রি এবং সেবন দুইজে যারা করবে তাদেরকে যদি আমরা ধরতে পারি, তাহলে আমি মনে করব, মনে হবে যে মাদক এদেশ থেকে নির্মূল হয়ে যাবে। আশা করি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং যারা নীতি নির্ধারক সবার প্রতি আমার অনুরোধ, আপনারা আসুন সবাই মিলে আমাদের এই সোনার বাংলাকে আমরা রক্ষা করি, মাদক মুক্ত এই সোনার বাংলা করি। বঙ্গবন্ধুর সোনার বাংলা গড়ার জন্য আমাদের বেশি সময় লাগবে না।